তারা একবারও ভাববেন নাই যে মোদিকে ভোট দিলে কার হাতটা শক্ত হবে। মোদিকে যদি ভোট দেন, পদ্ম ফুলে যদি ভোট দেন, তাহলে মোদির হাতটা শক্ত হবে। আর মমতাকে যদি ভোট দেন, তাহলে তৃণমূলের হাতটা শক্ত হবে। কিন্তু আমি কুড়মি বটি, আমাকে আপনারা ভোট দিতে কুণ্ঠিত বোধ করছে। কুড়মিকে যদি ভোট দেন তো কার হাতটা শক্ত হবে? কুড়মির হাতটা শক্ত হবে। এই কথাটা মাথায় রাখবেন। আমি কুড়মি বটি, কুড়মিকে যদি ভোট দেন তো কুড়মির হাতটা শক্ত হবে। আর নরেন্দ্র মোদীর হাত শক্ত করে আপনার কিছু হবে না, বিজেপির হাত শক্ত করে কিছু হবে না। বিজেপির হাত যদি শক্ত করেন তো দিল্লির উন্নতি হবে, গুজরাটের উন্নতি হবে, এই জঙ্গল মহলের কোনো উন্নতি হবে না গো মা কাকিরা। এই কথাটা মনে রাখবে। আর মমতাকে ভোট দিলে কলকাতার উন্নতি হবে, কলকাতার মাটির তলে রাস্তা হবে, উপরে রাস্তা হবে, জলের ভিতরে রাস্তা হবে, কিন্তু আমার এই মা কাকিদের কোনো উন্নতি হবে না। ভাবছো যে আমরা 500 দিচ্ছে, 500 না 1000 করেছি, আমরাই আন্দোলন করে, আদিবাসী কর্মী সমাজ আন্দোলন করে তোমাদের টাকাটা আজ 1000 হয়েছে। কোন বেটা বলে নাই যে ওদের 1000 কেন হবে নাই। আর একটা শ্রেণীর লোক তো 1000 পাতে ছিল, আমরা বলেছি ওরা 1000 পাবে, আমাদের মা কাকিরা কেন 500 পাবে? মমতার সঙ্গে বসে মিটিং করা হয়েছিল, তারপরে থেকে তোমাদের 1000 হয়েছে। তাইলে তোমরা কুর্মী জাতের নিয়ে কিছু ভাববে নাই। তোমরা কি কেউ কুর্মী লও গো? হ্যাঁ গো, দিলীপ ঘোষ বলেছিল কুর্মীর কাপড় খুলে দিব, বলেছিল না যে মাহাতোদের কাপড় খুলে দিব? দিলীপ ঘোষ বলেছিল। সেই বিজেপি নামক দলটাকে তোমরা আজকে ভোট দিবে, তাহলে নিজের মনে নিজের বিবেকে প্রশ্ন করবে যে বিজেপি যদি এই কথাটা বলতে পারে তাহলে কি করতে পারে ওরা। আর অভিষেক বলেছিল যে কুর্মীর ভোটের দরকার নাই। তাইলে আমার এইখানে যারা আমার স্বজাতীয় মা কাকি কাকা খুড়ার আছে তারা একবারও ভাববে নাই। অভিষেক বলেছিল যে কুর্মীর ভোটের দরকার নাই, কুর্মীরা আমাকে ভোট দেয় নাই, বলেছিল তো। তাইলে তাই আমার এই স্বজাতি বন্ধুর কাছে আমি আবেদন করছি, নিজের নিজের মান সম্মান সম্বরণ বাঁচাতে নিজেদের যদি লজ্জা সম্মান থাকে তাহলে বিজেপি তৃণমূলকে একটা ভোট দিবে না, বিজেপি তৃণমূলকে একটা ভোট দিবে না। ভোট দিবে নির্দলে, বালতি চাপে ভোট দিবে, ভোট দিবে নির্দলে, বালতি চাপে ভোট দিবে। আমি তো আগেই বললাম, আমাকে ভোট দিলে আমার হাত শক্ত হবে না, সমাজের হাত শক্ত।